বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা করে দেখাচ্ছি। আমি দেখো চিকেনটা নিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে দেখো চিকেন নিয়ে নিয়েছি। আমার কিন্তু 1 কেজি না 1.5 কেজির মতো চিকেন আছে বন্ধুরা। আর এটা করার জন্য আমি দেখো ক্যাপসিকাম নিয়েছি, আদা আছে, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। আমি কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব, আর আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোটা পরে দেবো। দেখো বন্ধুরা, আমি মশলা কী বাটছি দেখে নাও। এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখো, আমি কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি চিকেন কষা করার জন্যে। আর পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কিন্তু আমি পরে দেবো। তোমরা দেখতেই পাবে আমি কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমার চিকেন করার জন্যে ক্যাপসিকাম দিয়ে চিকেন করছি আজকে। বন্ধুরা, চিকেনটা করার জন্য আমি তেলটা কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হলে আমি কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি কিন্তু 3খানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কারণ আমার চিকেনের পরিমাণটা একটু বেশি আছে। আর পেঁয়াজটা কিন্তু খুবই হালকা করে ভাজবো, তারপর কিন্তু আমি চিকেনটা কিভাবে করব তোমরা দেখতেই পাবে। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, এই যে দেখো আমার 3টে বড় বড় পেঁয়াজ কোচানো আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি কড়ার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এটা কালার আসার জন্য দিচ্ছি আর টেস্টও হবে তার জন্যে দিচ্ছি। খুবই সামান্য চিনি দিলাম বন্ধুরা। এবার এর মধ্যে আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যেই আমি চিকেনগুলো দিয়ে আমি নুন, হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি সমস্ত কিছু দেবো, তোমরা দেখতেই পাবে। দেখো আমি কিন্তু পেঁয়াজটার মধ্যে কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি এই চিকেনগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিন্তু নুন দিয়ে দেবো। আমার চিকেনের পরিমাণটা একটু বেশি আছে, সেই জন্য আমি 2 চামচ বড় চামচের চিনি নুন দিচ্ছি। 2 থেকে 3 চামচের মতো নুন দিতে হবে বন্ধুরা, আমার চিকেনটা বেশি আছে তো 3 চামচের মতো দিচ্ছি। 3 চামচের মতো নুন দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু নুন, চিনি, মিষ্টি যা দিবে তোমাদের পরিমাণ মতন দিও। আমি 2 চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি যেহেতু কাঁচা লঙ্কা আজকে বেটে দিচ্ছি সেহেতু আর কোনো লঙ্কার গুঁড়ো দেবো না, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিচ্ছি। বন্ধুরা দেখো আমি কিন্তু পেঁয়াজের মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যা দেওয়া সেটা তো দিয়ে দিয়েছি। আমি একটুখানি এটা কষিয়ে নিই, তারপর কিন্তু আমি মশলাটা যেটা বেটে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। মশলা আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো আমি বেটে নিয়েছি। বন্ধুরা দেখো আমার কিন্তু পেঁয়াজটা দিয়ে মোটামুটি দেখো চিকেনটা একটুখানি ভাজার মতো করে নিয়েছি। এই যে দেখো পেঁয়াজটা দিয়েই করেছি, এখনও মশলা দিইনি। দেখো অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি কিন্তু মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা মশলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচা লঙ্কা বাটা আছে বলেই সবুজ রং লাগছে, তোমরা কিন্তু ভেবো না যে ধনে পাতা আছে। এটার মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা আছে। আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিই, দিয়ে আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখো এবার আমি কিন্তু এই মশলার জলটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো মশলার জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আমি কিন্তু একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঢাকাটা দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নিই, নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে গ্যাসটাকে আস্তে করে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু মশলাটা মোটামুটি দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা এখন দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। আর আমি গ্যাসটাকে আস্তে করে দিচ্ছি বন্ধুরা। দেখো এই যে গ্যাসটাকে আস্তে করে দিলাম। আমি 10 মিনিটের মতো রাখি, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি 10 মিনিট পরে ফিরে এলাম। দেখো দেখি কতটা হয়েছে।
দেখো আমার কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে, আমি কিন্তু আর জল দেবো না। আমি এরকম আস্তে করে দিয়েই কিন্তু আমি এই চিকেন কষাটা করব। আর আমি ক্যাপসিকামটা আর 5 মিনিট পর দেবো। একটু কষিয়ে নিই বন্ধুরা। আমি আবার ঢাকাটা দিয়ে দিলাম। আমি আর 5 মিনিটের মতন রাখি, তারপর আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখি কতটা হলো। দেখো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে চিকেনটা ছেড়ে ছেড়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু এই ক্যাপসিকামটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর 5 মিনিট এই ক্যাপসিকাম দেবো। এই ক্যাপসিকাম দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আশা করি হয়ে যাওয়ার কথা। তারপর আমি তোমাদের নামিয়ে দেখাবো। বন্ধুরা দেখো আরও 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ক্যাপসিকাম বেশি গলে গেলে আবার খেতে ভালো লাগে না, সেই জন্যে দেখো আমি কিন্তু পরে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, আমার এতেই কিন্তু গলে গেছে। আমি এবার নামিয়ে নিই বন্ধুরা।
নামিয়ে তোমাদের।
দেখো আমার কিন্তু ক্যাপসিকাম দিয়ে চিকেন কষা নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা? তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.